এই যে ইন্টারভিউ লিস্ট বার হয়েছে 11-12-এর, তার মধ্যে আপনি ধরে রাখুন 11, 12, 9, 10 মিলিয়ে, 11, 12, 9, 10 মিলিয়ে অ্যারাউন্ড 6,000, 6,500 এখনও দাগি ওই লিস্টের মধ্যে আছে। এবং আপনি অপেক্ষা করুন, কিছুদিনের মধ্যে মামলা হবে, এদের নাম বাড়বে। মানে 70-এর মধ্যে 70 পাচ্ছে, কিন্তু সে ডাক পাচ্ছে না, কারণ এক্সট্রা 10 নম্বর একটা জুড়ে দেওয়া হচ্ছে। এই এক্সট্রা 10 নম্বর জুড়ে দেওয়াটাই হচ্ছেই হলো 16 ক্যান্ডিডেটদের সুবিধে করে দেওয়ার জন্য।
না।
দেখুন, প্রথমেই বলি, সুপ্রিম কোর্ট 48 নম্বর প্যারাগ্রাফে 3 এপ্রিলের অর্ডারে পরিষ্কার বলে দিয়েছে যে যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ বা ডিফারেন্টলি এবেলড তারা কি ফেসিলিটি পাবে। তারা ফেসিলিটি পাবে যে তাদের চাকরি ইমিডিয়েট যাবে না, সে দাগি হোক কি দাগি না হোক, তারা চাকরি করবে যতদিন না নতুন সিলেকশন প্রসেস শুরু হচ্ছে। তার মানে যেদিন থেকে নতুন সিলেকশন প্রসেস শুরু হচ্ছে সেই দিনে থেকে তারা চাকরি করতে পারবে না। আর সুপ্রিম কোর্ট এটা বলে দিয়েছে যে যারা দাগি, সেটা যে কোনো ক্যান্ডিডেটই হোক, ডিফারেন্টলি এবেলড হোক বা যেভাবেই হোক, তারা পরীক্ষায় বসতে পারবে না। যারা টেন্টেড, সে ডিফারেন্টলি এবেলড হলেও বসতে পারবে না। এই যে কমিশন থেকে বলা হচ্ছে যে ডিফারেন্টলি এবেলড সুপ্রিম কোর্ট বলেছে, এটা পুরোপুরি একটা ভুল ব্যাখ্যা। এবং আমার তো মনে হয় এরকম প্রচুর ক্যান্ডিডেটই আছে যারা এখনও টেন্টেড ওই লিস্টে আছে, এবং যারা আপনাদের অনেক ইন্টারভিউ দিচ্ছে, আমি শুনছি যে আমরা 2016 সালের আনটেন্টেড ক্যান্ডিডেট, আমরা এই আইনজীবীরা এই করছে সেই করছে। আমি আপনাদের কাছে বলবো, সবাইকে আপনারা একটা প্রশ্ন করুন যে আপনার কোন ফেজে কাউন্সিলিং হয়েছে। কারণ সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিয়েছে থার্ড ফেজ অফ কাউন্সিলিংয়ের পরে যেসব অ্যাপয়েন্টমেন্ট হয়েছে সব হয়েছে আফটার এক্সপায়ারি অফ প্যানেল, সেগুলো বেআইনি। 31 নম্বর প্যারাগ্রাফে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে। তাই যারা আপনাদের কাছে এত বড় বড় কথা বলছে তাদের এই একটা প্রশ্নের উত্তর দিতে বলুন আর অ্যাপয়েন্টমেন্ট লেটারটা দেখাতে বলুন 2016, তাহলেই তারা কে কী বলছে। আমি আপনাকে আজকে বলে দিচ্ছি, এই যে ইন্টারভিউ লিস্ট বার হয়েছে 11-12-এর, তার মধ্যে আপনি ধরে রাখুন 11, 12, 9, 10 মিলিয়ে, 11, 12, 9, 10 মিলিয়ে অ্যারাউন্ড 6,000, 6,500 এখনও দাগি ওই লিস্টের মধ্যে আছে। এখনও দাগি আছে যারা আফটার এক্সপায়ারি অফ প্যানেল চাকরি পেয়েছিল, প্রত্যেকে দাগি। আমি সুপ্রিম কোর্টে যেখানে বলে দিয়েছে সুপ্রিম কোর্ট যে যারা আফটার এক্সপায়ারি অফ প্যানেলের পরে চাকরি পেয়েছে প্রত্যেকে দাগি। যারা বলছে যে আমাদের কি দোষ, কাউন্সিলিং পরে হয়েছে, গিয়ে সুপ্রিম কোর্টে ক্ল্যারিফিকেশান নিক না। ক্ল্যারিফিকেশান যখন কেউ নেয়নি, সুপ্রিম কোর্ট বলে দিয়েছে প্যানেল এক্সটেন্ড করাটাও বেআইনি, প্যানেল এক্সটেন্ড করা যাবে না, এবং প্যানেল এক্সপায়ারির পরে যারা চাকরি পেয়েছে সবাই বেআইনি। 31 নম্বর প্যারাগ্রাফ 3 এপ্রিলের অর্ডারে। এরপরেও কমিশন ইচ্ছাকৃতভাবে এদের নাম পাবলিশ করেনি এবং এই ফিগারটা হলো 6 থেকে 7 হাজার।
এই যে ইন্টারভিউ লিস্ট বেরিয়েছে। এবং আপনি অপেক্ষা করুন, কিছুদিনের মধ্যে মামলা হবে এদের নাম বার করার। আর আমি আপনাদের এবার বলবো, যারা এইসব ইন্টারভিউ দিচ্ছে না তাদেরকে আপনি একটা প্রশ্ন জিজ্ঞেস করুন, আপনার অ্যাপয়েন্টমেন্ট কোন ফেজে হয়েছে আর অ্যাপয়েন্টমেন্ট লেটারটা দেখাতে বলুন, তারপরে তারা যেন বাকি কথাগুলো বলে। দেখুন, প্রথম কথা হলো, যখন রাজ্য সরকার বা রাজ্য কোনো রিক্রুটমেন্ট করে, রাজ্য কিন্তু সমস্ত তার যারা নাগরিক তার গার্জিয়ান। রাজ্য আজকে যে রিক্রুটমেন্টটা করছে, মনে হচ্ছে শুধু 2016-তে যারা 16-র যেসব ক্যান্ডিডেটরা এই রিক্রুটমেন্টে পার্টিসিপেট করছে তাদের চাকরি পাইয়ে দেওয়ার জন্যই অ্যাজ if যেন এই রিক্রুটমেন্টটা হয়েছে। যে কোনো রিক্রুটমেন্ট হবে হলো মেরিট বেসড। আমি রিটেনের নম্বর দেখব, আমি তার একাডেমিকের নম্বর দেখব, তারপরে তার ভিত্তিতে ইন্টারভিউতে ডাকা হবে। ইন্টারভিউর পরে 10 নম্বর দেওয়া হোক না, যদি মনে করে দেওয়া হবে। ইন্টারভিউর আগে 10 নম্বর দেওয়া মানেই মেরিটকে কম্প্রোমাইজ করা। এবং এরম ক্যান্ডিডেট আছে, ফ্রেশ ক্যান্ডিডেট, যারা রিটেনে 60-এ 60 মেরিটোরিয়াস বলে পেয়েছে, একাডেমিকে 10-এ 10 মেরিটোরিয়াস বলে পেয়েছে, মানে 70-এর মধ্যে 70 পাচ্ছে, কিন্তু সে ডাক পাচ্ছে না, কারণ এক্সট্রা 10 নম্বর একটা জুড়ে দেওয়া হচ্ছে। এই এক্সট্রা 10 নম্বর জুড়ে দেওয়াটাই হচ্ছেই হলো 16 ক্যান্ডিডেটদের সুবিধে করে দেওয়ার জন্য, মেরিটকে কম্প্রোমাইজ করার জন্য। এই জন্যই মামলা চ্যালেঞ্জ হচ্ছে এবং মামলা হবে, দেখা যাক কোর্ট কী বলে। দেখুন, প্রথমত শিক্ষামন্ত্রী, কমিশন সবাই সব কিছু জানে, তারা ইচ্ছা করে দাগিদের রেখে দেওয়ার জন্য এই ধরনের বক্তব্য দিচ্ছেন। শিক্ষামন্ত্রী যখন বলছেন তখন আপনারা এই প্রশ্নটা শিক্ষামন্ত্রীকে করুন যে 31 নম্বর প্যারাগ্রাফে সুপ্রিম কোর্ট বলেছে যারা এক্সপায়ারি অফ প্যানেলের পরে চাকরি পেয়েছে তারা দাগি, তারা বেআইনিভাবে চাকরি পেয়েছে, তার মানে তারা দাগি, তাহলে তাদের নাম কেন দাগির লিস্টে নেই আর ইন্টারভিউ লিস্টে কেন আছে? এই প্রশ্নটা আপনারা করুন, তাহলেই আপনারা তার উত্তর পেয়ে যাবেন। কমিশনের মানে চেষ্টা হলো, এই ধরুন আপনি একজনের নাম লিখলেন, ধরুন লিখলেন নাম হচ্ছে মনীষা, এবার তার রোল নাম্বার দিলেন। এবার এই যে ইন্টারভিউ লিস্টে আপনি মনীষা নামে 100 জন মনীষা থাকতে পারে, কোন মনীষা দাগি বা সেই মনীষাই এই মনীষা কিনা আপনি বুঝবেন কি করে, যে অ্যাড্রেস বাবার নাম না থাকে এবং সেটা দেয়নি ইচ্ছাকৃতভাবে, যদি দাগিগুলোকে আবার এখানে বসানো যায় এরকম। তাই জন্য আপনি দেখবেন ইন্টারভিউ লিস্টে মোটে 3-4 জনের নাম পাওয়া গেছে আপাতত, ঠিকঠাকভাবে খুচরা দেখবেন অনেক আছে। তৃণমূল সরকারের আমলে কোনো নিয়োগ প্রক্রিয়া হবে আর সেখানে দুর্নীতি হবে না, এটা একটা মানে কল্পনা ছাড়া আর কিচ্ছু না, এটা একটা জেগে স্বপ্ন দেখা আর কিচ্ছু না। রিক্রুটমেন্টটা করা উচিত ছিল 2016-র জন্য আলাদা, 2000 নতুন ক্যান্ডিডেটের জন্য আলাদা। এই যে একসঙ্গে দুটো ক্যান্ডিডেট মিলিয়ে করেছে, এর অর্থটাই হলো ফ্রেশারদের থেকে অ্যাপ্লিকেশন ফর্মের টাকাটা নিয়ে কমিশনের একটা ইনকাম করা আর ফ্রেশারদের বঞ্চিত করা, এর বাইরে কিচ্ছু না।